আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কামিজের মধ্যে টু পিস কালেকশনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ইন্ডিয়ান চিনন কাপড়ের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি, এরপর কটনের কামিজও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো প্রথমটা কিন্তু কারচুপির কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে মিরর স্টোনে কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে। হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু পার্টি ওয়ার কাজ করা এই কামিজটাতে। এটা চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামেও পরে যেতে পারেন, খুব চমৎকার এই কামিজটা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, এই যে দেখেন আপনারা এই কামিজটার সাথে একটা করে ওড়না পেয়ে যাবেন এই ডিজাইনের কামিজের সাথে। আর এটা কি কালার আছে আপু?
এটা দেখা যান চেষ্টা করে হ্যাঁ হ্যাঁ এটা কালার আছে
ওকে, এটার কি কালার আছে? এটার কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার চিনন কাপড়ের মধ্যে কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কামিজগুলো। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে আপু?
ষোলোশো পঞ্চাশ
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। এই কামিজগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর। দেখেন আমি কিন্তু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। ওকে, এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি। এটাও কিন্তু আপনার চিনন কাপড়ের মধ্যে পাবেন। গলার নিচে খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো পুঁতির কাজ করা, কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। পুরো বডিতেই কাজ করা, সাইডেও কাজ করা আছে, প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। হাতাটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে।
ষোলোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। কালার আছে? হ্যাঁ, আমি কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডির মাপে, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। এগুলো ইন্ডিয়ান চিনন কাপড়ের উপর কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আর এই টাইপের টু পিসগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলেও সরাসরি আপনারা পেয়ে যাবেন। এখন মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব ভিডিওর শেষে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, এই যে দেখেন ডিজাইন আলাদা দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইনে চলে আসছে। সো যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। এগুলো চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার কারচুপি কাজের, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। দেখেন এই ওড়নাতে কিন্তু কাজ করা অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। এগুলো এক একটা এক এক ডিজাইন এক এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসলে বা দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। ওকে, এখন আমি চিনন কাপড়ে আরো কিছু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটাও চিনন কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা অন্য আরেকটা স্টাইলে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। এরপর কিন্তু কটন কাপড়গুলো দেখাবো। চিনন কাপড়টা দেখে নিই। এই যে দেখেন এই আরেকটা চিনন কাপড়ে পেস্ট কালারে অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি কালার দেখিয়ে দিচ্ছি এটার। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে।
আমি যেগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু চিনন কাপড়ের মধ্যে দেখাচ্ছি, সম্পূর্ণ কারচুপি কাজের। ওকে, খুব সুন্দর কাপড়গুলো কিন্তু শাইনিং থাকবে, অনেক সুন্দর পার্টিওয়ার কাপড়গুলো পাচ্ছেন শাইনিং কাপড়ের মধ্যে, অনেক সুন্দর টু পিসের কালেকশন পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ করে। ওকে, এখন আমরা কি কালেকশনে যাচ্ছি আপু?
এখন আমরা হচ্ছে কটন টাইপের কাপড়ের মধ্যে, হ্যাঁ
এখন আপনাদেরকে আমি কটন টাইপ কামিজগুলো দেখিয়ে দিব। এগুলো কটনের, কটনের কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কটন কাপড়ে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কটন কাপড়ে থাকবে, কিন্তু ওড়নার সাইডে কিন্তু লেজ লাগানো আছে, খুব সুন্দর। ওড়নাটা পাঁচাতে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে এই একই মাপেরই ওড়নাগুলো থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন কারচুপি কাজের মধ্যে। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
কটনের মধ্যে একটু মিক্স আছে, হ্যাঁ
আর কটনের মধ্যে একটু মিক্সড আছে। এগুলোর প্রাইস কত পড়বে? আর এগুলোর প্রাইসও থাকবে ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আমি কিন্তু ডিসকাউন্ট।
এগুলো কিন্তু আঠারোশো পঞ্চাশ করে ছিল। সো আপু কিন্তু এখন আপনাদেরকে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে। মূলত এটি একটি পাইকারি দোকান, এই জন্য কিন্তু এইরকম প্রাইসটা এখান থেকে আপনারা নিতে পারছেন। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। আগে ছিল আঠারোশো পঞ্চাশ করে, এখন ষোলোশো পঞ্চাশ করে আপু আপনাদেরকে দিচ্ছে। এই যে দেখেন, এগুলো একটু মিক্সডের মধ্যে আপনারা পাচ্ছেন, কটনের সাথে একটু মিক্সড আছে।
এটা মিক্স করে নে, এটা কিন্তু কি দেখেন এগুলো,
এগুলো প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, শিফনের ওড়না পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে।
এটা হচ্ছে শিফনের ওড়না, হ্যাঁ এগুলো কিন্তু আঠারোশো পঞ্চাশে ছিল,
এই যে দেখেন, এটাও কারচুপি কাজের শিফনের ওড়না সহকারে আপনারা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেন সম্পূর্ণ কটন কাপড়ে, এই যে দেখেন প্যানেলও কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন।
এর নিচেও কাজ আছে এটা।
আর কামিজগুলো কিন্তু দেখার মতো অনেক সুন্দর, দেখেন কাজগুলো দেখার মতো, দেখেন অনেক সুন্দর কাজ করা।
এগুলো কিন্তু সবই আঠারো। এটা
এগুলো প্রত্যেকটাই কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা রেটের ছিল, এখন কিন্তু আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা হলো
এই যে দেখেন কাতানের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। দেখেন কাতান সিল্কের মধ্যে অনেক সুন্দর ওড়নাটা দেখেন, অনেক বড়।
কাতানটা আমি খুলে দেখাই, হ্যাঁ
ওকে, দেখেন দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আপু একটু খুলে দেখালো আপনাদেরকে বোঝানোর জন্য। এগুলোর প্রাইস কত পড়বে? ষোলোশো পঞ্চাশ করে।
এই কাতান ওড়নাগুলো আঠারোশো পঞ্চাশ,
কাতানের ওড়না দিয়ে যেটা নিবে সেটা প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস কাতানের ওড়নার যেটা সেটা প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
সেটা কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই কাতান ওড়নাগুলো বাইশশো পঞ্চাশ ছিল।
আর এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের কারচুপি কাজের। এই যে দেখেন অনেক সুন্দর, এটাও কটন কাপড় আপনারা পাচ্ছেন। সো এটার সাথে কি আছে?
কাতান ওড়না,
এই যে কাতানের ওড়না দিয়ে, এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে, যেগুলো আপনারা কাতানের ওড়না দিয়ে পাচ্ছেন। এই যে দেখেন এই কামিজটা দেখেন, এটাও কারচুপি কাজের, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কারচুপি কাজের। এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, শিফনের ওড়না।
ওড়না শিফনের ওড়না,
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছিল আঠারোশো পঞ্চাশ,
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি কারচুপি কাজের। এই যে দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে, এটার সাথে আরেকটা ওড়না আছে, এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ,
ওকে, এখন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে। সুন্দর সুন্দর টু পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব মনের মতো ডিজাইনে। এই যে দেখেন গলার নিচে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর প্যানেলও কাজ করা আছে।
কারচুপি কাজের
এগুলোর প্রাইস কত পড়বে আপু?
আঠারোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা, প্যানেলও কাজ করা আছে। এগুলো কারচুপি কাজের পাচ্ছেন কাতান সিল্কের ওড়না দিয়ে, কাতান সিল্কের ওড়না দিয়ে।
কাতান ওড়না আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এই কামিজটা দেখেন। এই যে দেখেন এই কামিজটা অনেক সুন্দর, দেখেন খুব চমৎকার একটা কামিজ। এটার সাথে কিন্তু কাতানের ওড়না আছে, প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কাতানের ওড়না দিয়ে পাচ্ছেন আপনারা খুব সুন্দর ডিজাইনে। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন এটা গলার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুব সুন্দরভাবে এখানে গলার স্টাইলটা দেখেন কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর। এটাও কটন কাপড়ে, এটা একটু ফর্মালের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলে কিন্তু লেস লাগানো আছে, একটু ফর্মাল গেটআপের মধ্যে।
একটু নর্মালের ভিতরে এটা হলো চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। এই যে দেখেন অনেক সুন্দর এই আরেকটা কালার, ওড়নাটা দেখি এটার সাথে। এই যে দেখেন ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব বড় চওড়া ঘেরের ওড়না পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার।
নামার জন্য একদম শান্তি
এগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, পরের কালেকশনে আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের কটন কাপড়ের মধ্যে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা, এটা একটু সিম্পলের মধ্যে হালকা বুকের মধ্যে কাজ করা আছে, পুরোটা কিন্তু এক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না থাকবে, এটা গায়ে হলুদের জন্য বেস্ট হবে।
গায়ে হলুদের জন্য
এটাগুলো প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ ছিল, এগুলো ষোলোশো পঞ্চাশ ছিল।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো ষোলোশো পঞ্চাশ ছিল, এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু দিয়ে দিচ্ছে। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে আসলে খুচরা পাইকারি দুইভাবেই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা কটন কাপড়ের মধ্যে দেখেন। যারা বিশেষ করে আপনার মিরর স্টোন ছাড়া পড়তে চান এটা নিতে পারেন আর কি, বা কারচুপি ছাড়া সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে নিতে পারবেন, শুধুমাত্র সিকোয়েন্সের কাজ করা।
মানে কাচুপি ছাড়া তার সিকোয়েন্সের কাছে
আর এটার ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে সম্পূর্ণ। আচ্ছা, এটার মধ্যে কালার আছে আপু? হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আর বিভিন্ন ডিজাইনে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সিকোয়েন্স ওয়ার্কেরটার প্রাইস কত পড়বে আপু?
এগুলো সতেরোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ করে, যেগুলো সিকোয়েন্স ওয়ার্কের আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ করে।
ও না, এটার দাম ভাই, এটার দাম বেশি, এটা থ্রি পিস।
আর এটার প্রাইসটা কত পড়বে এখন যেটা হাতে?
এটা এটা দুই হাজার, এটা থ্রি পিস
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। এটা থ্রি পিস চলে আসছে।
চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, এটা থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন, এটার প্রাইসটা পড়বে দুই হাজার। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এর একটা কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এটা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, প্রাইসটা পড়বে দু হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন কটনের মধ্যে আবার দেখাবো আপনাদেরকে, একটু সিম্পলের মধ্যে দেখাবো। এটা ব্যান্ড গোল কলার মধ্যে আপনারা দেখতেই পারছেন আছে। এটা একটি একেবারে সিম্পলের মধ্যে প্যানেলে কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা। হাতার একটু দেখি, হাতায় কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
ওড়না দিচ্ছে।
এটার সাথে একটা ওড়না থাকবে। এটা কিসের উপর ওড়নাটা?
এটা হচ্ছে একদমই হচ্ছে হলো ইয়ে কাপড়ের উপরে টিস্যু কাপড়।
এটা টিস্যু কাপড়ের উপর ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রিন্টের কাজ করা অনেক সুন্দর। ওকে, এটার মধ্যে ডিজাইন কয়টা আছে? আচ্ছা, আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, টিস্যু কাপড়ের ওড়না দেওয়া থাকবে। ওকে, এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, কটন কাপড়ের মধ্যেই। এই যে দেখেন ওড়নাটা দেখেন কাটার করা। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো হচ্ছে হলো দুই হাজার।
আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, প্যানেলও কাটার করা আছে, সাথে কিন্তু কাটার করা প্যান্ট আছে। দেখেন প্যানেলে কাটার করা কাজ করা আছে প্যান্টের। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি পরবর্তী কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা আছে। এগুলোর প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে হলো সতেরোশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ করে। দেখেন ওড়নাগুলো দেখেন, আপনাদের পছন্দ হবে, অনেক বড় ওড়না। এগুলোর প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে। আমি দেখিয়ে দিচ্ছি। সো এখন কি দেখাবো আমরা আপু? এগুলো এগুলো কি কটন কাপড়ের মধ্যে?
হ্যাঁ, কটনের মধ্যে সিকোয়েন্স
এগুলো কটনের মধ্যে, তবে এগুলো কিন্তু একটু কাজটা মানে ভারী কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পার্টি ওয়ার গেটআপে পাচ্ছেন। আচ্ছা, হাতার কাজটাও দেখিয়ে দিই। এই যে দেখেন হাতার কাজটা, এটার সাথে ওড়নাটা কি?
ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু খুলে দেখেন আপু, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
অর্গানজার মধ্যে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, লাক্সারি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এই টাইপের আরও আছে, ওটা একটাই।
ওইটা
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের কামিজ স্টাইলের। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন, হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার প্যানেলও কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটি এরকম বড় থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ, এটা ডিসকাউন্টে চলে আসবে।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এর একটা কালার। প্রত্যেকটা কামিজের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রত্যেকটা কামিজের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে পড়বে আপু?
এটা হচ্ছে হলো ভাইয়া এই যে ওড়নাটা সহ
হ্যাঁ, এটার সাথে ওড়নাটা সহ কত পড়বে প্রাইসটা?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস আপনারা দেখতেই পারছেন সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা, এগুলো সব সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন এর একটা কালার দেখেন অনেক সুন্দর, দেখেন এটা জাম কালার মধ্যে পাচ্ছেন।
আমি দোপাট্টা একটু খুলে দেখো আপনাদেরকে।
এটার সাথে ওড়নাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, সাইডের প্যানেলে কাটওয়ার্ক করা। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, প্রত্যেকটার সাথে এরকম পাঁচ হাতি ওড়না পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকবে? এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ।
গাইস এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।